আমি তোমাদের কাছে একটা কেক বানানোর রেসিপি নিয়ে এসেছি। দেখো, আমি চার কাপের দুই কাপ আটা নিয়েছি এবং গুঁড়া দুধ নিয়ে এটা মিক্স করে নিয়েছি। তারপরে এই দেখো, দেড় কাপ, চার কাপের দেড় কাপ পরিমাণে চিনি নিয়েছি, দুইটা ডিম নিয়েছি। এবারে আমি বানানো শুরু করব। এবার ডিম ভেঙে দিলাম, দুটো ডিমই ভেঙে দেব। তারপরে এই দেখো, এইটা এই মুখা দিয়ে আমি মাপ দিলাম এক মুখা। আমি দুই ডিম মেলাটা দিতেছি, তাই এক মুখা। হুম তারপর আমি তেল দিয়ে দেব। তারপরে এই যে চিনি, এরপর আমি চিনিটা ঢেলে দেব। এই শুরু। গুঁড়া দুধ আগেই দিয়ে দিয়েছি। গুঁড়া দুধ আমি চার চামচ দিয়েছি, চার চামচের চার চামচ গুঁড়া দুধ দিয়েছি। আর আটা দিয়েছি চার কাপের দুই কাপ। এখন আমি দিয়ে দেব এই দেখো চকলেট পাউডার, এটার নাম কোকো পাউডার। এটা আমি দুই চামচ পরিমাণে দিলাম। বেকিং পাউডার এক চামচ, বেকিং পাউডার হাফ চাপ পরিমাণে, হাফ চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার অফ করে দিলাম। ভিডিওটা দেখতে দেখতে তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও যদি নতুন হও। আর যদি আমার সাবস্ক্রাইবাররা হও তাহলে প্লিজ আমার চ্যানেল ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক দিয়ে এবং কমেন্টে বলো কেকটা কেমন হয়েছে। নতুন যারা তারা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না, কিন্তু ভিডিওটা দেখতে দেখতে সাবস্ক্রাইব করে ফেলো, কেমন? এখন আমি এই দেখ আস্তে আস্তে ব্লেন্ডার থেকে গোলাটা দিয়ে দেব। আস্তে আস্তে দেবে, একটু একটু করে দিয়ে তারপরে আবার একটু নাড়াচাড়া দেবে, তারপরে আবার কিছুক্ষণ পর আবার গোলাটা দেবে।
আমি যে গোলাটা দিয়েছি ওই গোলাটাতে হয় না, পুরোটা তো মিক্স করা যায় না, তাই আমি এর ভিতরে কুসুম গরম দুধের পানি দেব। কুসুম গরম দুধের পানি, এই যে দেখো, এই পানিটা কিন্তু আমি কুসুম গরম করে নিয়েছি। এই কুসুম গরম করে দেওয়ার কারণে আমার কেকটা যে ছোট ছোট যে বাবলস হয়, ভিতরে ফাঁকা থাকে, হাওয়া জন্য কেকটা ভালোভাবে হয় না, মাঝে মাঝে ফুলে যায়। এই কুসুম গরম পানিটা দেওয়ার কারণে কিন্তু তোমার এই কেকটা সুন্দর হবে, ওরকম হবে না। নিচ থেকে অনেক সময় দেখো কেক বানানোর সময় নিচ থেকে উঁচু হয়ে যায় আর উপর থেকে ফুলে ওঠে, কেকটা সুন্দর হয়। আমার এই পরিমাণ মতন কুসুম গরম দুধের পানিটা দেওয়ার কারণে দেখো আমার কেকটা খুবই সফট হবে এবং ভিতর থেকে যে হাওয়াটা হয় ওটা হবে না। এই দেখো, আস্তে আস্তে আমি একটু একটু করে পানি দিয়েছি আর আর একটু একটু করে নাড়া দিতে থেকেছি। এই দেখো, ভালোভাবে দেখে নাও, এইভাবেই কিন্তু গোলাটা দিতে হবে, দেখছো? হুম, আমি পাত্রটাতে কাগজ কেটে এইভাবে দিয়ে তেল দিয়ে এইভাবে সুন্দরভাবে মেখে নিয়েছি। পুরো পাত্রটাকে আমি তেল দিয়ে মেখে নিয়েছি। তারপরে আমি এই দেখো, হ্যাঁ, এই মিশ্রণটি দিয়ে দেব। দেখো, এইভাবে একটু ঝাঁকিয়ে নেবে। ওই দেখো ছোট ছোট বাবলস হয়েছে, এইভাবে ঝাঁকাই নিলে ওই বাবলসগুলি ভেঙে যায়। এই দেখো, এইভাবে করে আমি যে বাবলসগুলি হয়েছিল বাবলসগুলি ভেঙে দিলাম। ব্যাস, এই দেখো আমাদের কেকটা হয়ে গেছে, দেখেছো? এবার আমরা এই কেকটা এই প্লেটটাতে ঢেলে নেব। এই দেখো, এবার আমি জেমস দিয়ে সাজিয়ে দেব। এই যে তোমরা বাসাতে যদি কিছু না থাকে সাজানোর জন্য, এভাবে কিন্তু সাজাতে পারো জেমস দিয়ে।
রেডি আমাদের কেক।
দেখো তৈরি হয়ে গেছে আমার বাসায় তৈরি চুলায় তৈরি কেক। দেখেছো আমার কেকটা দেখো কি সুন্দর ফুলেছে, দেখো দেখেছো? আর বাসায় তোমরা এভাবে চকলেট দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করে বেড়া খেতে পারো।
অনেক বেশি সফট।
এটা বাচ্চাদের জন্য খুবই আকর্ষণীয় একটি কেক।